মুন্সিগঞ্জ সদরের বাংলাবাজার ইউনিয়নের চরবানিয়াল এলাকায় বসতঘর থেকে নগদ ৫০,০০০ টাকাসহ ১২ ভরি স্বর্ণ চুরির অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় মুন্সিগঞ্জ সদর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। তবে এখনও কোনো কুল কিনারা করতে পারেনি পুলিশ। অভিযোগে বলা হয়, গত ১২ এপ্রিল সকালে চরবানিয়াল পূর্ব বাগেরচর এলাকার নাসির উদ্দিন সরকার ঘর খুলে দেখতে পান আলমারিতে থাকা ১২ ভরি স্বর্ণ ও নগদ ৫০,০০০ টাকা চুরি হয়ে গেছে। এ সময় উদ্ধার করা হয় চোর চক্রে রেখে যাওয়া চাবির ছড়া।
যেমন আমি মাঠের দিকে গরু লিয়ে আসি, গরু লিয়ে আয়া গরু মরু খাওয়া পানি মানি খাওয়ায়া আমি গরু বাঁধছি। তো আমার খিদা লাগছে মতন আমি ওই ঘরে গিয়া দুটো বুঠি দিয়েছিল, মুড়ি বানায় খাইছিলাম। মুড়ি বানায় খাইছিলাম মতন ওই সময় আবার দরজাটা খোলা আসলো, এই দরজাটা খোলা আসলো। তো দরজাটা খোলা আসলো মতন আমি মুড়ি টুড়ি খাইয়া ওই আমার 1000 টাকা দে, রিফুন মাঝে আমার তো 2500 টাকা পাইবো, আমার তখন 1500 টাকা আসলো, আর 1000 টাকা দে। ও সিন্ধু মতন 1000 টাকা আমি খোয়াই নিছি। নিছি মতন ওই চোর মনে হয় আগে ঢুকা রয়েছে, চোর আগে ঢুকা রয়েছে মতন আমরা তো তালা দিয়ে বাজার গেছি গিয়া, বাজারে গিয়া আয়া বাচ্চানি খাই ওই ঘরে হইয়া রয়েছে। হইয়া রয়েছে মতন আমি সকালবেলা আমি আবার বাথরুমে গেছি, আমি আর দেখি নাই এই দুয়ারটি খোলা। মানে আমার বাড়িওয়ালি আয়া কয় দরজা খোলা, দরজা খোলাতে কই এই দরজাটা খুলছে, গিয়া খোলা খুলে দেখি এখন আয়া এটি সব কিছু একটা মেল্লা মেল্লা একদম খেলা মেলা লিয়া গেছে।
নদীবেষ্টিত দুর্গম এলাকাটিতে চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়। দ্রুত ব্যবস্থা নেয়ার জন্য প্রশাসনের কাছে আহ্বান জানিয়েছেন স্থানীয়রা।
আলমারি খোলার সাথে সাথে সিকুর দিছে। তা আমার এসে পাশের বাড়ি, আমার নাম বজলু মোল্লা, ওই সিকুরের সাথে আবার আমি আসি। তা আসার পরে দেখি স্বর্ণের বাক্স বিছায় থিছে, আর সিকুরের উপর সিকুর, আমার খোদা আমার নাসিমা, মানে দুইটা মেয়ের আর হ্যাঁ স্বর্ণ অলঙ্কার যা আছে আর 50,000 টাকার নগদ। সেইটা দেখে আর কান্না দেখে আমাকে অনেক সহ্য হয় না। আমি আমার মাছের আড়তদারি করি, তারা সকালবেলা বাজারে গেছি গা। দেখুন এরপরে এরা পুলিশ কেস করছে, পুলিশের কাছে আবেদন কিভাবে এই স্বর্ণ অলঙ্কার বার করা যায়, আবার দেশের কাছে সবার কাছে সহযোগিতা চাইছে।
জানি মারছড়া মারছড়া তার কানের জাপটা তিনটা চারটা চেন তার হাতে যা ছিল সব এটা দিচ্ছে।
আলমারি সবকিছু খুললা ইয়া করছে, ডয়ারের মধ্যে ফালাই দিয়ে দেখছে স্বর্ণ অলংকার কিচ্ছুই নেই, সবকিছু যে ঠুসা মুসা সব ফালাইয়া তুই আর কি রেখে গেছে। পুলিশের কাছে দাবি যে আমাদের স্বর্ণ অলংকার কিন্তু বের করে দিয়ে।
পরে খুলছি দরজা, দরজা খুললা দেখি সব টাকা আমার কাছে আমার বান্ধব কি আমার বান্ধব আমার সেগান না দুইটা সেগা খুলে আমি লোক দাঁড়িয়ে দিই আমার এই আমার সেগান না আমার সব নয় ব্যাগ না আমি ওকে আমার ব্যাগ লিয়ে থাকা এই আমি ফিরতে বলে আছি ভাই।
এদিকে ঘটনাটি গুরুত্বের সাথে খতিয়ে দেখার কথা জানিয়েছেন অভিযোগের তদন্ত কর্মকর্তা সদর থানার উপপরিদর্শক রিয়াদ মিয়া। ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.